হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো, এখানে কোন মহিলাটি সবচেয়ে বেশি বিপদে আছে? তোমরা যদি ছবিটি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু ভিডিওতে একটি লাইক করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলছি এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর মহিলাটি বেশি বিপদে আছে। কেন বলতো বন্ধুরা? কারণ তার পায়ের তলায় দুটো সাপ রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি আর একবার খুব ভালো করে দেখে বলো তো, এখানে কোন কাজের মহিলাটি সবচেয়ে বেশি ধনী? তোমরা যদি ছবি দেখে আগের মতো উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটি সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর মহিলাটি সবচেয়ে বেশি ধনী। কেন বলতো বন্ধুরা? কারণ তার কানে এবং মাথায় সোনা পরা রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে এই তিনটি ছবি আবারও খুব ভালো করে দেখে বলো তো, এখানে এই তিনজন রাজকুমারের মধ্যে কোন রাজকুমারী একজন রাক্ষস রানী? তোমরা যদি ছবি দেখে উত্তরটি ভালোভাবে গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটা সহজ ছিল, এখানে একটি ছোট বাচ্চাও দেখে বলে দেবে। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে 2 নম্বর রাজকুমারী আসলে একজন রাক্ষস রানী। কেন বলতো বন্ধুরা? কারণ তার দুটো হাতে দেখতে পাচ্ছ ইয়া বড় বড় নখ রয়েছে, তার মানে এটাই যে সেই রাক্ষস রানী। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো, তোমরা এখানে কোন মহিলাটিকে চোর মনে হচ্ছে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দেবে।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা কিন্তু এই উত্তরটি সবাই পেরেছো, কারণ সবগুলো উত্তর থেকে এই উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর মহিলাটি আসলে একজন চোর। কেন বলতো বন্ধুরা? কারণ তার টুপির তলায় একটি সোনা লুকিয়ে রেখেছে। তার মানে এটাই যে বি নম্বর মহিলাটি আসলে একজন চোর। কি বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা।